যেই ফল আমাদের এদিকে জঙ্গলের ফল বলে কেউ ঘুরেও তাকায় না, সেই ফল বিদেশের মাটিতে গিয়ে হয়ে গেল গোল্ডেন বেরি। এখানে যে ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফলগুলো হয়তো আপনারা প্রত্যেকেই চিনেন, কারণ এই ফলগুলো বছরের প্রত্যেক সিজনে আমাদের বাড়ির আশপাশে দেখতে পাওয়া যায়। শীতের সময় এগুলো বন জঙ্গলে অথবা চাষের জমিতে এগুলো সব থেকে বেশি দেখা যায়। যেহেতু এই সমস্ত গাছগুলোকে আমরা আগাছা মনে করি, এজন্য এই ফলের নামটা কি সেটাও আমরা ঠিকমতো জানি না। তাছাড়া এই সমস্ত ফলগুলো নিয়ে অনেকেরই অনেক রকমের মতভেদ আছে। অনেকে মনে করে এই ফল যদি কোনো মানুষ খেয়ে নেয় তাহলে সে পাগল হয়ে যাবে। যাই হোক, এই ফলের ব্যাপারে যখন আমরা কেউ কিছুই জানি না, সে কারণে এক একজন এক এক ধরনের মতামত দিয়ে থাকি। আপনাদের ওখানে এই ফলটাকে সবাই কি নামে চিনে অবশ্যই আমাকে comment বক্সে comment করে জানাবেন। আমাদের চারিপাশে যে সমস্ত বন জঙ্গলের মধ্যে ছোট ছোট ফল বা ফুলমূল দেখা যায়, সেগুলো কিন্তু আমরা প্রত্যেকে অ্যাভয়েড করে থাকি, কারণ না জেনে শুনে যদি এই সমস্ত ফলগুলো আমরা খেয়ে ফেলি তাহলে আমাদের শরীরে মারাত্মক ইফেক্ট পড়তে পারে, আর সেই কারণে এগুলোকে আমরা বেশি গুরুত্ব দিই না। কিন্তু হয়তো আপনি জানেন না, আমাদের বাড়ির চারিপাশে যে সমস্ত বন জঙ্গলে গাছপালাগুলোতে ফল ধরে, যেগুলো আমরা জংলি ফল বলি, সেগুলো পৃথিবীর কোনো না কোনো দেশে ফার্মিং করে প্রতি বছর কোটি কোটি টাকা ইনকাম করা হচ্ছে। আপনি কি কোনোদিন ভেবেছিলেন এই ফল মডার্ন টেকনোলজিতে ফার্মিং করে ফ্যাক্টরিতে তৈরি করে প্রসেসিং করে মার্কেটে এক্সপেন্সিভ প্রাইসে বিক্রি করা হয়? ভাববেনই বা কি করে? এই ফলগুলো প্রত্যেকেই আমি আপনি সবাই জন্মের পর থেকে দেখে এসেছি, আর এটা জানি যে এটা আগাছা ফল, এটা আমাদের কোনো কাজে লাগে না। আপনি কি জানেন গোটা পৃথিবীর মধ্যে এগুলো শুধুমাত্র 4টি দেশে ফার্মিং করা হয়, সাউথ আমেরিকা, পেরু, ইউরোপ এবং কলম্বিয়াতে। কিন্তু এগুলোকে 4টি দেশে 4টি আলাদা আলাদা নামে জানা যায়। তাছাড়া ইউরোপ মহাদেশে এই ফলটির নাম দেওয়া হয়েছে গোল্ডেন বেরি। আপনারা আমাদের চ্যানেলে অনেক ধরনের বেরির ভিডিও দেখেছেন, আর এটা হচ্ছে এক ধরনের বেরি ফল। আর আজকের ভিডিওতে এই গোল্ডেন বেরির ফার্মিং সম্বন্ধে A to Z information দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। আসলে এগুলো কিভাবে ফার্মিং করে ফ্যাক্টরিতে প্রসেসিং করে মার্কেটে বিক্রি করা হয়, তাছাড়া এই সমস্ত ফল খাওয়ার ফলে আমাদের শরীরের কতটুকু বেনিফিট হবে, সমস্ত ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর সেই সমস্ত ইনফরমেশনগুলি নেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই গোল্ডেন বেরিগুলো যখন পেকে যায় তখন এগুলো মিষ্টি স্বাদের হয়ে যায় এবং এদের কালার ব্রাউন ইয়েলো হয়ে যায়, অনেক সময় অরেঞ্জ কালারেরও হয়ে থাকে। এই গোল্ডেন বেরিগুলো অনেকটাই আঙুর আর টমেটোর মিশ্রণ ফ্লেভারের স্বাদের হয়ে থাকে। বর্তমানে এই সমস্ত গোল্ডেন বেরি সারা বিশ্বে এক্সপোর্ট করা হচ্ছে এবং হাজার হাজার বিঘাতে এগুলোকে ফার্মিং করা হচ্ছে।
গোল্ডেন বেরি ফার্মিং করার জন্য রীতিরকম বড়সড় ফার্ম তৈরি করা হয়েছে। কলম্বিয়াতে এই ফলকে উচুভিয়া বলা হয় এবং ইকুয়েডরে ইভুলিয়া বলা হয়। তাছাড়া এই ফল ইউরোপ মহাদেশে গোল্ডেন বেরি নামে পরিচিত। এই গোল্ডেন বেরি গাছগুলো অনেকটাই লতাপাতা আকৃতির হয়ে থাকে, আর সেই কারণে এগুলো বেশি বড় হতে পারে না। আপনারা হয়তো আপনার বাড়ির আশেপাশে বা জঙ্গলে এই সমস্ত গাছ দেখেছেন। এই গাছগুলো বড় জোর 1 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। গোল্ডেন বেরি চাষ করা খুবই সহজ, এই চাষ যে কেউ করতে পারে। গোল্ডেন বেরির চাষ সব থেকে বেশি করা হয় পেরু, সাউথ আমেরিকা আর কলম্বিয়াতে। এই গোল্ডেন বেরি চাষ করার জন্য কৃষি জমিকে সর্বপ্রথমে ভালোভাবে চাষ দিতে হয়। তারপর ওই চাষের উপর জৈবিক সার ছেটানো হয়। এবার রোটারের মাধ্যমে খুব ভালোভাবে এই সারকে মাটির সঙ্গে মিক্স করা হয়। এরপরে প্যান্টিলেশন করে দেওয়া হয়। এই গাছগুলোকে ছোট অবস্থায় প্রচুর পরিমাণে পোকামাকড়ে আক্রান্ত করে, যার কারণে এই গাছ ছোট অবস্থায় প্রচুর পরিমাণে কীটনাশক ওষুধ স্প্রে করতে হয়, যেন গাছগুলো সঠিকভাবে বড় হতে পারে। তাছাড়া এর সঙ্গে কিছু নিউট্রিশন অ্যাড করা হয়। এই নিউট্রিশন অ্যাড করার ফলে গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই গাছের পাতা থেকে শুরু করে একদম বডির নিচ পর্যন্ত খুবই নরম হয়ে থাকে, যার কারণে এগুলোকে খুব সাবধানে কেয়ার করতে হয়। গোল্ডেন বেরি চাষ করার জন্য 13 থেকে 18 ডিগ্রি টেম্পারেচারের প্রয়োজন পড়ে। তারপর গাছগুলো মোটামুটি 1 মিটার পর্যন্ত লম্বা হয়ে যায় এবং প্রত্যেকটি গাছে অসংখ্য পরিমাণে ফল ধরতে শুরু করে। অতিরিক্ত ফলের ভরে যেন গাছগুলো পড়ে না যায়, সে কারণে এই গাছের মধ্যে ঠেকনা লাগানো হয় এবং প্রত্যেকটা ডালের সঙ্গে এইভাবে সুতো বেঁধে দেওয়া হয়। এবার এই ফলগুলো আস্তে আস্তে 6 মাসের মধ্যে পুষ্ট হয়ে যাবে। যখন 6 মাস পূর্ণ হয়ে যায় তখন ফলগুলো আস্তে আস্তে পাকতে শুরু করে। যেহেতু এগুলো ফার্মে চাষ করা হচ্ছে, এজন্য অত্যাধুনিক নিউ টেকনোলজিতে সমস্ত কাজ করা হয়। কিন্তু যখন ফলগুলো পেকে যায় তখন এগুলোকে হারভেস্ট করার জন্য কোনো রকমের মেশিন ব্যবহার করা হয় না, কারণ গাছগুলো অনেক নরম থাকে, যার কারণে এগুলোকে হাতের সাহায্যেই হারভেস্ট করা হয়। তাছাড়া এই ফল হারভেস্ট করার সময় অনেক সময় খোসাগুলোকে বিনিয়ে দেখা হয় যে ফলটা ঠিকভাবে পেকেছে কিনা। যদি মনে হয় এগুলো ঠিকভাবে পেকে গিয়েছে তাহলে এগুলোকে হারভেস্ট করে নেওয়া হয়। যদিও হারভেস্ট করার আগে কিছু বিশেষজ্ঞরা এগুলোকে ইনফেকশন করে দেখে নেয়। তারপর ফাইনালি অনেকজন ওয়ার্কার এগুলোকে একটা একটা করে হারভেস্ট করে নেয়, যে দৃশ্য দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওয়ার্কার কিভাবে একটা একটা করে সূক্ষ্মভাবে এই ফলগুলোকে পেড়ে নিচ্ছে। এবার এই সমস্ত ফলগুলোকে ক্যারেটে প্যাকিং করে ট্রাকের সাহায্যে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। ফ্যাক্টরির মধ্যে প্রসেসিং প্ল্যানেটে এগুলোকে প্যাকেজিংয়ের জন্য পাঠানো হয়, যেন সুন্দরভাবে এগুলোকে প্যাকিং করে সারা বিশ্বে এক্সপোর্ট করা যায়। গোল্ডেন বেরি প্যাকিং করার জন্য অনেক বড় একটা প্ল্যানেট তৈরি করা হয়েছে এবং এখানে অনেকজন ওয়ার্কার একসঙ্গে কাজ করে। এইভাবে তারা সব থেকে টপ কোয়ালিটির ফলগুলোকে প্যাকেটে প্যাকিং করে দেয় এবং সেগুলোকে প্যাকিং করে কয়েকদিনের জন্য এখানে রেখে দেওয়া হয়, যেন প্যাকেটের মধ্যে এই ফলগুলো খুব ভালোভাবে পেকে যায়। কারণ এই সমস্ত ফলগুলোকে এখানকার আশপাশের শহরগুলোতে পাঠানো হবে। কিন্তু বিদেশে যেগুলো এক্সপোর্ট করা হয় সেগুলো একটু কাঁচা অবস্থায় প্যাকিং করা হয়, কারণ এই সমস্ত ফলগুলোকে প্যাকিং করে এক জায়গা থেকে আরেক জায়গায় এক্সপোর্ট করে পাঠাতে অনেক দিন সময় লেগে যায়। আর এই সময়ের মধ্যে ফলগুলো খুব ভালোভাবে পেকে যায়। তাছাড়া কিছু কিছু ফার্ম আছে ওপরের খোসাটাকে বেনিয়ে শুধুমাত্র ভিতরের বেরিটাকে প্যাকিং করে। এইভাবে তারা প্রসেসিং প্ল্যানেটে বিভিন্ন ধরনের প্যাকেজিং সিস্টেমে প্যাকেট করে বিভিন্ন দেশে পাঠাতে থাকে। কলম্বিয়াতে প্রত্যেক বছর এই ফলের আবাদ করে কয়েক মিলিয়ন টাকা প্রতি বছর ইনকাম করা হয় এবং শুধুমাত্র ইউরোপ এই গোল্ডেন বেরি চাষ করে সব থেকে বেশি ইনকাম করে থাকে। তাছাড়া বর্তমানে পেরু, সাউথ আমেরিকা এই সমস্ত দেশগুলোতেও এই গোল্ডেন বেরির চাষ করা হচ্ছে। আমার মনে হয় আমাদের দেশে বাড়ির আশপাশের জঙ্গলগুলোতে যে সমস্ত ফল ফুলগুলো হয়ে থাকে, যেগুলো আমরা আগাছা মনে করি, সেগুলো হয়তো কোনো না কোনো দেশে কোটি কোটি টাকার বিজনেস হয়ে থাকে। কারণ হয়তো আমরা অনেকেই জানতাম না এই ফলটাও বিদেশে খুব ভালো দামে বিক্রি করা হয় এবং এই ফলটা সবাই খায়। আপনি যদি সারা বিশ্ব ঘুরে দেখেন তাহলে দেখবেন মানুষ এমন কিছু খাবার নেই যে খায় না। মানুষ প্রত্যেকটা জিনিস খায়। আমরা মানুষ এমন একটা প্রাণী যা পৃথিবীর সমস্ত জিনিস খেতে পারি। যাই হোক, ভিডিও দেখে তো আপনারা বুঝতে পেরেছেন কিভাবে তারা এই ফলের চাষ করে বিনা পরিশ্রমে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন টাকা ইনকাম করে। এই গোল্ডেন বেরি যদি আমাদের এখানে খুব ভালো করে চাষ করা হয় তাহলে হয়তো আপনি এই ফল কোথায় বিক্রি করবেন সেই জায়গাটাই খুঁজে পাবেন না। কারণ আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশে এই ফল কেউ খায় না, কিন্তু বাইরের দেশে এই ফলগুলো অনেক দামে বিক্রি করা হয় এবং খুব ভালো করে মজা করে খাওয়া হয়। তবে যাই হোক, এই ফলটা যদি কোনোদিন আপনার সামনে পড়ে যায় তাহলে কি ফলটা আপনি খাবেন? অবশ্যই comment করে জানাবেন। আমার তো মনে হয় আপনি খাবেন না। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখুন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।